আমি আপনাদের বন্ধু মিতালি, আমার cooking lab এ আপনাদের স্বাগত। একটা নতুন খাবারের সঙ্গে পরিচয় করাবো। বন্ধুরা, আমি আজকে আনারসী ইলিশ করব, সেই জন্য এই আনারস টুকরো টুকরো করে নিয়েছি। আর এইখানে ব্লেন্ডারে দিয়ে আমি ব্লেন্ড করে নিচ্ছি। এই যে এই খানিকটা করে, খুব কম করব, সেই জন্য অল্প পরিমাণে নিচ্ছি। আর একটা পেঁয়াজ থেকে আমি কম করেই দেব, একটা পেঁয়াজ আমি এই এরপরে এইটা নামিয়ে ব্লেন্ড হয়ে গেলে একটা পেঁয়াজও দিয়ে দেব, ব্লেন্ড করে নেব। আমি ইলিশ মাছে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এইটা তো আনারসটা ব্লেন্ড করা হয়ে গেছে। এইখানে পেঁয়াজ রেখেছি, এতটা পেঁয়াজ দেবো না, অল্প একটু দেবো। আর এখানে আমি আনারস একটু টুকরো করেছি ডেকোরেশনের জন্য। এই জিনিস লাগবে। আর যখন যে মশলাটা দিয়ে দেবো দেখিয়ে দেবো। আমি কড়াইতে সাদা তেল দিয়ে এক চামচ, এক টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। আর একবারে সামান্য একটু হলুদ দিয়ে এটা কষে নিচ্ছি। কাঁচা গন্ধটা যখন চলে যাবে তখন এর সাথে আমি একটু জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এই যে এইটুকু, একদম চার ভাগের এক ভাগ, এইটা দিয়ে একটু নেড়ে নেব। আমি চার টুকরো করছি, সেই হিসাবে আমি দিচ্ছি। আপনারা যদি বেশি করেন মাপটা বাড়িয়ে নেবেন। হুম, এটা কষা হয়ে গেছে। এবার আমি এই আনারসের পাল্পটা দিয়ে দেব। এই আনারসের পাল্পটা দিয়ে দিলাম, দিয়ে এইটা আবার কষে নেব একসঙ্গে। এটা ধীরে ধীরে একটু কষে নিতে হবে। একটু পরিমাণ মতো একটু নুন দিয়ে দেব, নুনটা পরে আবার দেখে দেব।
এটা কষতে একটু সময় লাগবে, কষে ফিরে আসছি। আমি পালটা কষে নিয়েছি, কষে আমি জল দিয়ে দিয়েছি একটু, এতটাই জল দিয়ে দিয়েছি বাটিটা ধুয়ে, আর আরেকটু দিয়ে দিলাম। এইবার আমি আঁচটা কমিয়ে মাছগুলো বসিয়ে বসিয়ে দেবো। এই চারটে মাছ আমি বসিয়ে দিলাম। মাছ ইলিশ মাছ হতে তো সময় লাগে না খুব একটা, এটা ঝিমে আছে হবে। বন্ধুরা আমার এটা হয়ে গেছে। আমি এই যে এটা নামিয়ে নামিয়ে একটা সার্ভিং প্লেটে দিচ্ছি। এটা এটা হয়ে গেছে, একটু ঘন হয়েছে, পরে আমি নামিয়ে নিলাম। আমি এরপরে এটা সম্পূর্ণ নামিয়ে আপনাদের কাছে ফিরে আসছি। বন্ধুরা আমার তো আনারসি ইলিশ হয়ে গেছে, আমি আপনাদের কাছে সার্ভ করে দিচ্ছি। এটা খেতে খুব ভালো লাগে, এটা পোলাও, ফ্রাইড রাইস এইসবের সাথে ভালো লাগে, ভাতের সাথেও খারাপ লাগে না, ভালোই লাগে। তবে পোলাও ফ্রাইড রাইস দিয়েই বেশি ভালো লাগে। আপনারা করবেন, করে জানাবেন কীরকম লাগলো। পুরো ভিডিওটা দেখবেন। যারা আগে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, যারা করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।